এই বুড়ো, এখানে রাজমিস্ত্রি পাওয়া যাবে? হ্যাঁ, না না, এখানে মাগিদের সাদা পাওয়া যাবে।
আরে বাবা রে, বোদা।
শুয়োরের বাচ্চা, দেখতে পাচ্ছিস না আমি হাঁকছি?
হ্যাঁ, তাড়াতাড়ি বেরো তো, আমার হাগা পেয়েছে।
হারামজাদা, যখনই হাঁকতে যাবো তখনই তোর হাগা পাই, তাই না?
ও মা গো, পোঙাতে বেরিয়ে গেলে হাগা মনে হচ্ছে। দে বেড়া, তাড়াতাড়ি বেরো তো, এখানে হেগে দেবো কিন্তু নাহলে।
ধর না ওরা, এই গুদমানির জন্য একটু শান্তি মতো হাঁকবো সেটা না জানাই। শুয়োরের বাচ্চা, সকালে একটু শান্তি মতো হাঁকবো সেই সময় জ্বালাবি, বাপের হাড় না জ্বালিয়ে। না, এই বালের একটা বিষ মাছ জন্ম দিয়ে জীবনটা গাড় মারা গেলে। বোধহয় একটা আস্তে হাঁকতে পারিস না, এরকম কোটাকুটি চালালে পোঙা দিয়ে কিডনি বেরিয়ে আসবে। হ্যাঁ,
ঢের বাড়া, বাইরে দাঁড়িয়ে আমার ধন ধন কেন তো। বোদা আমাকে গাল না দিয়ে একটা ভালো হাগাখানা তো বানাতে পারো। কি বোধার কাজ করে তো, হ্যাঁ একটা ভালো হাগাখানা বানাতে পারো না?
কি বললি বাচ্চা ছেলে, সারাদিন কাজ নেই কাম নেই, শুধু খাবি আর হাঁকবি। হ্যাঁ, লেওড়া পায়খানা তো শ্যাটার মধ্যে গেছে দেবো। হ্যাঁ,
এই কি হয়েছে, এত চিৎকার করছো কেন তুমি?
চিৎকার করবো না তো কি বাল করবো? লেওড়া খেয়ে নাকি একটা পাঠা জন্ম দিয়েছো।
হ্যাঁ রে বাড়া, শুধু আমি জন্ম দিয়েছি, তুই কোনো ভালো করিসনি তাই না?
এ গিগিনি, এসব কি বলছো তুমি? বোধা পায়খানায় ছেলে রয়েছে, এসব বালচাল কথা বললে সেটাই বেলুন বেঁধে আকাশে উড়িয়ে দেবো। হ্যাঁ,
কেন, ছেলে যা বলছে ঠিকই তো বলেছে। এর বালের পায়খানা কেউ পায়খানা করে? হ্যাঁ ছি ছি, বাড়িতে কোনো লোকজন এলে পায়খানা নিয়ে যেতেই লজ্জা করে।
কেন বোধা, বাড়িতে লোক কি শুধু পায়খানা চাতাতে আসে নাকি?
বালের বেটা, তারা হাগা পেলে সে কোথায় যাবে? তোর গাড়ির মধ্যে গিয়ে হাগবে নাকি? মাত্র সাত দিন, হ্যাঁ এই সাত দিনের মধ্যে যদি তুমি পায়খানা না বানিয়ে দিচ্ছ না, রাতে তোমার মুখে গিয়ে হেঁকে দেবো।
বাড়া এবং অপমান করে গেল আমাকে। বোধা বিয়ে করে জীবনটা ছারখার হয়ে গেল। বোধা মনে হচ্ছে ওর পকেট থেকে কিছু টাকা খসবে। ধুর বাড়া, ভাল লাগে না। কি গেল রে দা, এই সাত সকালে কোথায় যাচ্ছ? আর বলিস না রে ভাই, এই বোধার বিয়ে করে জীবনটা বলে পয়মাল হয়ে গেল। ও ও মা, কেন? বোধা সারাদিন খেটে খেটে এসে বৌচাল মেখে গেলাবো, তারপর আবার বউর মুখ চোদানো শুনতে হবে। লেওড়া মাঝে মাঝে মনে হয় কি সব শেষ করে দিই। এ না না, এইসব কি বলছে লুডুদা, এই বয়সে নিজেকে কেন শেষ করে দেবে? দেখ গুদমানি, নিজেকে শেষ করে দেওয়ার কথা কে বলছে? সেটা মাঝে মাঝে মনে হয় কি বাঞ্চার দুটোকে বিষ খাইয়ে মেরে দিই, কিন্তু বোধা তারপর পুলিশের কথা ভেবে আর কিছু করতে সাহস পাই না। এ কি সব বলছে লুডুদা, এ তোমার সকালে তো মুডটা খারাপ হলো কি করে? দেখ লেওড়া, সামনে থেকে সত্য, আমার কাজে যেতে দে। না, এই লুডুটা যত বুড়ো হচ্ছে না, এর মাথায় তত ভীমরতি চাপছে। আমার কি বাল, বিয়েও করিনি, এসব সেটা ঝামেলাও নেই।
এই বুড়ো, এখানে রাজমিস্ত্রি পাওয়া যাবে? হ্যাঁ, না না, এখানে মাগিদের সাটা পাওয়া যাবে। এ মানে লেওড়ার ছেলে, এখানে ইট বালি সিমেন্ট দেখতে পাচ্ছিস আর বলছিস রাজমিস্ত্রি পাওয়া যাবে কিনা? সেটা এক লাথি মারবো, সবকিছু বুঝে যাবি। ইয়ে বুড়োর একই মুখের ভাষা। শুয়োরের বাচ্চা, এ তো শুধু মুখের ভাষা শুনেছিস, এই যে আমার লেওড়াটা দেখতে পাচ্ছিস, দেখবি কি এই লেওড়ার ভাষা কেমন? ইয়ে মানে এসব কি বলছেন আপনি? কানাচোদার ছেলে, এখানে কি করতে এসেছিস তাই বল। ইয়ে মানে আমি একজন মিস্ত্রি খুঁজতে এসেছি। ও আচ্ছা আচ্ছা, আপনি মিস্ত্রি খুঁজতে এসেছেন, তা বলুন কি করতে হবে? এ কি বারোচোদা মিস্ত্রি রে বাবা, মুখের ভাষা শুনলে পোঙা দেবো না হাগা বেরিয়ে যাবে। না মানে বলছিলাম কি দাদু, আমার বাড়ির একটা পায়খানা তৈরি করতে হবে। ও আচ্ছা আচ্ছা, বাড়িতে বুঝি পায়খানা নেই? দের বাড়া, পায়খানা থাকবে না কেন? একটা কাঁচা পায়খানা আছে, ওটাকে পাকা বানাতে হবে। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে পাকা পায়খানা বানাবেন তো? একদম হয়ে যাবে। তা বাবু বলছিলাম কি কবে যেতে হবে? কালকে চলে আসবেন সকালে। তা বলছি কি আপনাকে কত কি দিতে হবে? আরে কি সব বলেন, আগে কাজ দেখবেন তারপরে আপনার যা মনে হয় তাই দেবেন। আমার তো মনে হয় এক টাকাও দেবো না, চলবে? ইয়ে মানে বাবু এসব কি বলছেন, কাজ করবো তো পয়সা দেবেন না? তা এতক্ষণ ধরে তোমাকে কি গাড়ির গল্প শোনাচ্ছি? বোধহয় কত টাকা লাগবে তাই বল। আচ্ছা বাবু বলছি, ওই আমার সাথে একটা মিস্ত্রি কাজ করবে, ধরুন চার পাঁচ দিন লাগবে। আপনি বেশি না, ওই আমাকে দশ হাজার টাকা দিয়ে দেবেন। লেওড়া দশ হাজার টাকা কি গাছে ঝোলে নাকি? বোধার বাল, আমাকে কি ঢ্যাবনা বানানি পেয়েছে নাকি? হ্যাঁ, দশ হাজার টাকা তোর গালের মধ্যে দিয়ে দেবো, বোকা চাঁদা, তোকে আমি কাজই করবো না। আরে বাবু রাগ করছেন কেন? শুনুন বাবু শুনুন। কি শুনবো? হ্যাঁ, আরে বাবু এভাবে চলে যাচ্ছেন কেন? আগে আমার কথাটা তো শুনুন। কি বলবি জলদি বল, আমার এত বোধা সময় নেই। বাবু আপনার পায়খানা এমন করে বানিয়ে দেবো না, বোধা পায়খানায় বসলে নিজের মুখটাও নিজেও দেখতে পারবেন, একদম চকচক করবে। বোকা চোদা, হাঁকতে যাবো নাকি মুখ দেখতে যাবো? এত চকচক মারাতে হবে না তোমার। আমি সব মিলিয়ে দু হাজার টাকা দেবো, করবি তো কর, নাহলে এখান থেকে কেটে পড়। আচ্ছা বাবু ঠিক আছে ঠিক আছে, আপনি এত করে বলছেন দু হাজার টাকাই দেবেন না হয়। কাল ঠিক আটটার সময় চলে আসবে, যদি এক মিনিট লেট হয় না বোধহয় পয়সা কেটে নেবো কিন্তু। হ্যাঁ, আমার নাম লিডু।
বাড়া এইভাবে আর এত কষ্ট করে চলা যাচ্ছে না।
কেন রে, কি হলো?
দের বাড়া, কাজ নেই কাম নেই, বাড়িতে একটা পয়সা চাইলে পয়সা দেবে না, বালের জীবনে এসে পড়েছি।
কাকু তো তোকে অনেকবার কাজের কথা বলেছে, বাড়া তখন যাসনি কেন? হ্যাঁ,
তখন বাড়া টাকার দরকার ছিল না। হ্যাঁ এখন বাড়া নতুন একটা মাল পটিয়েছি, কিন্তু লেওড়া এক জামা প্যান্ট পরে কদিন যাবো দেখা করতে? হ্যাঁ, গার্লফ্রেন্ডকে একটা চুমু খেতেও ভয় করে। বাড়া এক জামা প্যান্ট পরে পরে বগলে যে সেটা চিরে গন্ধ হয়েছে না, ভয় করে লেওড়া বগলের গন্ধে কবে না ব্রেকআপ করে দেয়।
এসব কি বলছিস রে ভাই?
ঠিকই বলছি। হ্যাঁ, এভাবে বোধ আর চলা যাচ্ছে না।
তা বোধহয় তোকে কে কাজ দেবে?
আমি কি কাজ করবো মানে? তোরা আমাকে কি ভাবিস? হ্যাঁ, আরে চোষা, গেলাদাকে ভুল বুঝিস না ভাই, গেলাদা তোকে তো ওভাবে বলেনি।
কি বলতে চাস তোরা? হ্যাঁ, তোরা ভাবিস আমার দ্বারা কোনো কাজ হবে না? লেওড়ার ছেলেগুলো, এখন টাইম দেখ, টাইম দেখ বাঞ্চন। ইয়ে ভাই, তুই এমন টেম্পারে যাচ্ছিস কেন? লেওড়া মাত্র চার ঘন্টার মধ্যে তোদের যদি আমি কাজ করে না দেখিয়েছি, বাড়া আমার নাম চোষা না। হ্যাঁ বাড়া, তোরা আমাকে আলবাল ভাবিস তাই না? তোদের সব কটাকে আমার চেনা আছে। হ্যাঁ ভোদা একবার কাজে ঢুকি, তারপর তোদের সব কটাকে দেখছি। না বাড়া, বড় কথা তো বললাম, এখন কি করি? ভোদা যা সেটা চেয়ে ঠান্ডা পড়েছে না, ঠান্ডায় লেওড়া বিচি কালিয়ে গেল। এই ঠান্ডার মধ্যে বাড়া কোন কাজ করবো? না বাড়া বলেছি যখন কোনো না কোনো কাজ করতেই হবে আমাকে ওদের সামনে, না হলে লেওড়া মুখ দেখাতেই পারবো না।
না, গুড মর্নিং, একটা নতুন কাজ পেয়েছি, এদিকে বোধহয় লেবারটা কাজে আসলো না। শুয়োরের বাচ্চা অসুস্থ হওয়ার সময় পেলে না। এ কি সাদা ছিল, চিন্তায় পড়ে গেলাম। বোদা লেবার না এলে যে শুয়োরের বাচ্চার কাজ নিয়েছি, বোদা কাটিয়ে কাটিয়ে আমার হোলের বিচি টাইট করে দেবে।
বালের বুড়ো চোখে দেখে চলতে পারে না।
এ কি মুখের ভাষা বাবা তোমার? আমি বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ তা বলে কি চোখে ধোনা খেয়ে নিয়েছে নাকি? নাও নাও, এবার হাতটা দাও দেখি। যতই হোক ভোদা, তুমি আমার দাদুর বয়সী। দাও দাদু, হাতটা দাও তো এবার।
সাব্বাস, তোমার মতো একটা সোনার ছেলে আজকাল ঘরে ঘরে জন্মানো উচিত।
না গো দাদু, সোনার ছেলে আর কই হতে পারলাম।
কেন বাবা এমন করে বলছো কেন?
আর দাদু কষ্টের কথা তোমায় কি বাল বলবো, ভোদা বাড়ি গেলে সারাদিন কাজের খোটা শুনতে শুনতে জীবনটা ওষ্ঠাগত হয়ে গেল রে দাদু।
কেন বাবা, এই বয়সে তুমি কি কাজ করবে?
আর বলো না দাদু, বাড়িতে যে ড্যাব না বাপ আমার, এইরকম বাপ যেন কারো না হয়।
তা বাবা বলছি, কি কাজ করতে চাও তুমি?
চাওয়া চাই আবার কি, যা পাবো তাই করবো, সেই বোধাও তো পাচ্ছি না।
যে কোনো কাজ করতে পারবে বাবা তুমি?
হ্যাঁ দাদু, বাড়া যে কোনো কাজ করতে পারবো, তুমি একবার বলেই দেখো না।
তোমার আর কোনো চিন্তা নেই বাবা, এ আজকে সকালেই আমার লেবারটা আসেনি। তুমি যদি ভালো কাজ করতে পারো তাহলে ওই লেবারকে ছাড়িয়ে আমি তোমাকেই নিয়ে নেবো বাবা।
ই কি বলছো কি দাদু, তুমি আমাকে কাজে নেবে?
হ্যাঁ বাবা, কালকে সকালেই যাবে আমার সাথে, এক বাড়িতে কাজ পেয়েছি।
আরে বাড়া, এই না হলে বাড়া হি ভাগ্য। কথাই বলে না, খাবে না চোদন যতক্ষণ ভাগ্যের চাকা না খুলবে ততক্ষণ।
কি রে বারো চোদাগুলো, কি করছিস তোরা এখানে বসে বসে?
আরে চোষা ভাই যে, আয় আয় বয় ভাই, একটু মাল টেনে নে।
দে লেওড়া, এসব বালের বাংলা মদ আমি খাই না। হ্যাঁ বাড়া, ওসব সস্তার মদ আমি খাই না। কাল থেকে ইংলিশ মদ আনবো, সেগুলো খাস ভিখারি চোদাগুলো। তোদের তো অকাত নেই ইংলিশ মদ কিনে খাওয়ার। হ্যাঁ আমি কাল থেকে ইংলিশ মদ আনবো, সেগুলো বসে বসে ধনিস। হ্যাঁ
এ ভাই এসব কি বলছিস তুই?
যা বলছি ঠিকই বলছি, আমি এখন চাকরি পেয়েছি। হ্যাঁ সে গো, তোদের বলেছিলাম না আমি বোধা কাজ করেই দেখাবো। এই বোকাচোদার পাটকা, বোধা ঘড়ি দেখ কটা বাজে। এ ভাই ঠিকই তো রে। এ ভাই চোষা, তিন ঘন্টার মধ্যে কি করে কাজ পেলি? গুদমানির ছেলে, তুই এত জনে কি করবি? হ্যাঁ সে গো মারানি, তুই আম খা, তোরা তো গাছ গুনতে হবে না। ভুদার বালগুলো শোন, কালকে ভুদা লিটার লিটার মদ নিয়ে আসবো, ভিখারি চোদাগুলো সেটা ভরে খাস।
এ বুদা এটা কি হলো?
আমিও তো তাই ভাবছি।
কানাচোদা ঝড়ের মতো আসলো আর সেটা ভরে অপমান করে চলে গেল। গুদমানির ছেলেটা এত তাড়াতাড়ি চাকরি পেলে কি করে?
এ দাদু, এ তুমি আমি কোথায় নিয়ে এলে?
কেন রে, এইখানেই তো আমাদের কাজ।
এ লেওড়া, এখানে কাজ মানে বাড়া পোদ মেরেছে,
কেন রে, তোর এখানে কাজ করতে কি সমস্যা? হ্যাঁ
দুধ মেরেছে লেওড়া। ওরে শান্তির ছেলে, বোকাচোদা বুড়ো চোদা, আর কাজ করার জায়গা পেলি না না।
কে রে ভোদা আমার বাড়ির সামনে এসে গালাগালি মারাচ্ছে? আরে বাবু, আমি মিস্ত্রি, আপনার পায়খানা ঠিক করতে এসেছি। পায়খানা ঠিক করতে এসেছিস তো ঠিক আছে, তা ভোদা এত গালাগালি মারাচ্ছিস কেন আমার বাড়ির সামনে এসে? আর বাবু বলবেন না, এই মানে সাথে একটা বালছাল লেবার এনেছি তো, নতুন কাজে ঢুকেছে, তাই ওকে বোঝাচ্ছিলাম আর কি। নতুন লেবার মানে? ভোদা আমার কাজের যদি একটু এদিক ওদিক হয়েছে না, তোর লুঙ্গি খুলে সেটাই লাথি মেরে এখান থেকে বের করে দেবো, বুঝলি? ইয়ে বোধার লেবারকে চেনা চেনা লাগছে মনে হচ্ছে।
এবার সে কি? আপনি আমাকে চিনবেন কি করে? আমি তো এই গ্রামে সবেমাত্র আজকে ঢুকেছি।
এ গলার ভয়েসটা চেনা চেনা লাগছে কেন? শুয়োরের বাচ্চা চোষার মতো লাগছে তো। এই লেবার, তুই মুখে হাত দিয়ে বসে আছিস কেন?
এ মানে আমি আজকে উপোস, আমার কারো মুখ দেখে পারেন।
শুয়োরের বাচ্চা, তুই আমাকে বোকাচোদা পেয়েছিস? শালা শান্তির ছেলে শান বাহাদুর, তোর পোঁদ মারবে লেংটি দূর।
কি কি সব বলছো বাবা? কবিতাটা কিন্তু সেটা ভাঙা হয়েছে বাবা।
কবিতা তোর গাড়ি পুরে দেবো লেবারের ছেলে। কুত্তার বাচ্চা, দিন রাত আমার অন্ন ধ্বংস করে তো স্বাদ মেটালি তাই না? আর আমি ছেলে, আমার মান সম্মানের পোঁদ মেরে দিলি।
এ বাবা, আমি জানতাম না যে তুমি মানে কাজ করেছো।
মাদার পক্স, তোর গাড় যদি আজকে আমি না ভেঙেছি, আমার নাম বলে লুডু না। এসব কি বলছেন দাদা, আপনার ছেলে মানে?
দুধ মেরেছিলে ওরা। এ বাবা, কি সেটা ভাঙা চোদা দিল রে।
শুয়োরের বাচ্চা, অনেক জ্বালিয়েছিস আমাকে, আজকে যদি তোর সেটার কাট আমি না খুলেছি না, বোধা আমার নাম লুডু না।
এই মারি, এই মরে গেলাম রে। এই বাচ্চা বাবা, ছেড়ে দাও, ওরে, ওরে, মরে গেলাম রে। বাবারে, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবা, ছেড়ে দাও।